Hello friends, Tech Smart Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একদম সহজ পদ্ধতিতে জায়গা বা জমির পর্চা আপনি আপনার মোবাইল থেকে ডাউনলোড করবেন। তার জন্য আপনাকে কোনো কম্পিউটার সেন্টার বা বিএলআরও অফিসে গিয়ে টাকা খরচা করতে হবে না। আপনার হাতে থাকা মোবাইল থেকেই আপনি মাত্র একটি অ্যাপের মাধ্যমে এক ক্লিকেই আপনার জমির পর্চা আপনার মোবাইলে ডাউনলোড করে নিতে পারবেন। 2024-এর একদম লেটেস্ট ভিডিওটি অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা এই চ্যানেলে আমি এই ধরনের ভিডিও প্রতিদিন নিয়ে এসে থাকি। তো বন্ধুরা চলুন আমি এখন ভিডিওটি শুরু করছি। তো তার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার মোবাইলের প্লে স্টোরে চলে যেতে হবে এবং প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ করতে হবে বাংলার ভূমি। তো আমি এখন সার্চ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে প্রথম যে অ্যাপটি আসবে সেই অ্যাপটি আপনাকে ইনস্টল করে নিতে হবে। আমার কাছে অলরেডি অ্যাপসটি ইনস্টল আছে, তাই আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দেব। তো আমি এখন ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ এখানে অনেকগুলো অপশান আপনি পেয়ে যাবেন। তো আপনাকে যদি আপনার জায়গার পর্চা ডাউনলোড করতে হয় তাহলে আপনাকে দাগ ও খতিয়ানের তথ্য যেখানে লেখা রয়েছে প্লট খতিয়ান ইনফরমেশান, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর প্রথম যে লিঙ্কটা রয়েছে ওয়েব ভার্সন ফার্স্ট, এখানে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন। তো আপনাকে সর্বপ্রথম আপনার যে জেলা আছে সেই জেলাটা এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আমার জেলা হচ্ছে দক্ষিণ 24 পরগনা, আমি এখানে দক্ষিণ 24 পরগনা সিলেক্ট করে নেব। তারপর আপনাকে ব্লক সিলেক্ট করে নিতে হবে। দক্ষিণ 24 পরগনার মধ্যে আপনার কোন ব্লক, তো আমার যেহেতু বজবজ 1 নম্বর ব্লক, তো আমি বজবজ 1 নম্বর ব্লক সিলেক্ট করে নিলাম। এবং তারপর আপনার ব্লকের যে মৌজা, সেই মৌজা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমার যে মৌজা সেটা হলো বুইতা মৌজা, তো আমি এখানে আমার মৌজাটি সিলেক্ট করে নিলাম। তারপর আপনাকে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনি আপনার জায়গার তথ্য খতিয়ান নম্বরের মাধ্যমে দেখতে চাইছেন না দাগ নম্বরের মাধ্যমে দেখতে চাইছেন, সেটা আপনাকে এখানে চুজ করে নিতে হবে। তো আপনি যদি চান তাহলে আপনার যে খতিয়ান আছে সেই খতিয়ান নম্বরটি এখানে দিয়ে সার্চ করলে তাহলে আপনার নামে যে কটি প্লট রয়েছে সব ইনফরমেশান চলে আসবে। আর আপনি যদি চান যে আপনি দাগ নাম্বার দেবেন তাহলে আপনাকে এখানে দাগের তথ্যের এখানে ক্লিক করতে হবে। ধরুন আমি এখানে একটা দাগ নাম্বার দিয়ে দিলাম, দেওয়ার পর সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার দাগ নম্বরে যে জায়গাটি রয়েছে সে জায়গার ফুল ইনফরমেশান আপনি এখানে পেয়ে যাবেন। অর্থাৎ আপনার জমির মোট পরিমাণ কত, আপনার খতিয়ান নাম্বার, রায়তের নাম, পিতা বা স্বামীর নাম এবং কত অংশ। তো এই যে ফাইলটা, এই পিডিএফ ফাইলটা যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে আপনাকে এখানে ডাউনলোডে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন রেড কালার যে অপশান রয়েছে পিডিএফ বলে লেখা রয়েছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটি আপনার কাছে ডাউনলোড হয়ে গিয়েছে।
এখান থেকে আপনি আপনার পিডিএফ ফাইলটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কি ইমেলের মাধ্যমে শেয়ার করে নিতে পারবেন। তো আমি এখন শেয়ার করে নিচ্ছি। শেয়ার করার পর আপনি আপনার এই পিডিএফটা প্রিন্টও করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার আপনার যে জমির তথ্য, যে আপনার পর্চাটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো এইভাবে আপনি আপনার মোবাইল থেকেই আপনার জায়গার তথ্য, আপনার জায়গার পর্চা এক নিমেষে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনি আপনার বন্ধু ফ্যামিলি মেম্বারের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।